বিভিন্ন পাখির নাম বাংলা ও ইংরেজিতে অবশ্যই তোমরা ভালো করে শুনবে। ঈগল, ঈগলকে ইংরেজিতে ঈগল বলা হয়। কাক, কাককে ইংরেজিতে ক্রো বলা হয়। তোতা, তোতাকে ইংরেজিতে প্যারট বলা হয়। ময়ূর, ময়ূরকে ইংরেজিতে পিকক বলা হয়। পায়রা, পায়রাকে ইংরেজিতে পিজিয়ন বলা হয়। পেঁচা, পেঁচাকে ইংরেজিতে আউল বলা হয়। হাঁস, হাঁসকে ইংরেজিতে ডাক বলা হয়। মুরগি, মুরগিকে ইংরেজিতে হেন বলা হয়। চড়ুই, চড়ুইকে ইংরেজিতে স্প্যারো বলা হয়। ঘুঘু, ঘুঘুকে ইংরেজিতে ডাভ বলা হয়। রাজহাঁস, রাজহাঁসকে ইংরেজিতে সোয়ান বলা হয়। মাছরাঙা, মাছরাঙাকে ইংরেজিতে কিংফিশার বলা হয়। হামিংবার্ড, হামিংবার্ডকে ইংরেজিতে হামিংবার্ড বলা হয়। সাদা পেঁচা, সাদা পেঁচাকে ইংরেজিতে স্নো আউল বলা হয়। বাজ পাখি, বাজ পাখিকে ইংরেজিতে ফ্যালকন বলা হয়। ময়না, ময়নাকে ইংরেজিতে ময়না বলা হয়। কাঠঠোকরা, কাঠঠোকরা পাখিকে ইংরেজিতে উডপেকার বলা হয়। বক, বককে ইংরেজিতে হেরন বলা হয়। উট পাখি, উট পাখিকে ইংরেজিতে অস্ট্রিচ বলা হয়। পেঙ্গুইন, পেঙ্গুইনকে ইংরেজিতে পেঙ্গুইন বলা হয়। কোয়েল, কোয়েলকে ইংরেজিতে কোয়েল বলা হয়। টুকান, টুকানকে ইংরেজিতে টুকান বলা হয়। কার্ডিনাল, কার্ডিনালকে ইংরেজিতে কার্ডিনাল বলা হয়। পাফিন, পাফিনকে ইংরেজিতে পাফিন বলা হয়। কেস্ট্রেল, কেস্ট্রেলকে ইংরেজিতে কেস্ট্রেল বলা হয়। শকুন, শকুনকে ইংরেজিতে ভালচার বলা হয়। রবিন, রবিনকে ইংরেজিতে রবিন বলা হয়। ম্যাকপাই, ম্যাকপাইকে ইংরেজিতে ম্যাকপাই বলা হয়। স্টারলিং, স্টারলিংকে ইংরেজিতে স্টারলিং বলা হয়। রেন, রেনকে ইংরেজিতে রেন বলা হয়। লার্ক, লার্ককে ইংরেজিতে লার্ক বলা হয়।